আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন গ্রাম বাংলা ছায়ার দুনিয়া। বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজ আপনারা শুনবেন একটা খুবই সুন্দর গ্রাম বাংলা ভূতের গল্প, জঙ্গলের মাঝে হারিয়ে যাওয়া রাস্তা। তো চলুন গল্পটা শুরু করি। রাত তখন প্রায় সাড়ে দশটা। সাহিল ও তার তিন বন্ধু নাজিয়া, রিনা ও আফ্রিদি গাড়িতে করে শহর থেকে গ্রামের দিকে ফিরছিল। রাস্তা বেশ ফাঁকা ছিল, তবে আশেপাশের অন্ধকার জঙ্গলের ছায়া গাড়ির হেডলাইটের আলোতে এক রহস্যময় আবহ তৈরি করছিল। আমরা কি ঠিক রাস্তা ধরে যাচ্ছি? আফ্রিদি জিপিএসের দিকে তাকিয়ে বলল। হুম, দেখ তো সামনে কোনো মোড় আছে কি না, সাহিল গাড়ি চালাতে চালাতে জিজ্ঞেস করল। নাজিয়া মোবাইলের স্ক্রিনে তাকিয়ে বলল, আরে ইন্টারনেট নেই, নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ। রিনা একটু ভয় পেয়ে গেল। তাহলে আমরা কি পথ হারিয়ে ফেলেছি? সাহিল গাড়ি থামিয়ে চারপাশে তাকাল। রাস্তার দুপাশে শুধু ঘন অন্ধকার বন। পেছনে ফেরা যাবে না, কারণ শেষ এক শূন্য মিনিট ধরে তারা কোনো মোড় বা চিহ্নিত রাস্তা দেখতে পায়নি। চলো সামনে যাই, হয়তো নেটওয়ার্ক ফিরে আসবে। সাহিল গাড়ি স্টার্ট দিল, কিন্তু গাড়ির ইঞ্জিন অদ্ভুত এক আওয়াজ করে বন্ধ হয়ে গেল। কি হল? রিনা আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করল। সাহিল ইঞ্জিন চালু করার চেষ্টা করল, কিন্তু কিছুতেই গাড়ি স্টার্ট নিচ্ছিল না। হঠাৎই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। মনে হচ্ছিল যেন কেউ চারপাশ থেকে তাকিয়ে আছে। শুনছ? যেন কেউ ফিসফিস করে কথা বলছে, নাজিয়া ফিস করে বলল। সবাই চুপ হয়ে গেল। দূর থেকে আসা পাতার খসখসানি আর হালকা শ্বাস নেওয়ার মতো শব্দ সবাই শুনতে পাচ্ছিল। আমরা এখানে বেশিক্ষণ থাকলে ভালো কিছু হবে না, আফ্রিদি কাঁপা কণ্ঠে বলল। ঠিক তখনই রাস্তার সামনে ঝোপের আড়াল থেকে একটা ছায়ামূর্তি বেরিয়ে এল, একদম নিঃশব্দে। সাহিল হেডলাইটের আলো সরাসরি সেই ছায়ার দিকে ফেলল। একটি বয়স্ক লোক দাঁড়িয়েছিল। চোখ দুটো এতটাই ফাঁপা আর অন্ধকার ছিল যে মনে হচ্ছিল তার চোখ নেই। লোকটি ধীরে ধীরে গাড়ির কাছে এল এবং ফিসফিস করে বলল, তোমরা ভুল পথে চলে এসেছ।
আপনি কে? সাহিল জিজ্ঞেস করল। এই রাস্তা থেকে বের হওয়ার একটাই উপায় আছে। পিছনে ফিরে যাও। যতক্ষণ সময় পাও, ফিরে যাও। কিন্তু রাস্তা তো একদিকেই যাচ্ছে, আফ্রিদি বলল। এই রাস্তা শেষ হবে না যতক্ষণ না তোমরা ভুল করে এক সময়সীমার মধ্যে চলে যাও। সেই বয়স্ক লোকের কণ্ঠ ঠান্ডা কিন্তু এক অদ্ভুত শূন্যতায় ভরা ছিল। আমরা তো ফিরতে চাই, কিন্তু গাড়ি চলছে না, নাজিয়া কাঁদো কাঁদো কণ্ঠে বলল। লোকটি তাদের দিকে তাকাল, তারপর ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। এটা স্বপ্ন না তো? রিনা আতঙ্কে বলল। আমাদের এখান থেকে বের হতে হবে। সাহিল আবার ইঞ্জিন চালু করার চেষ্টা করল। এইবার গাড়ি স্টার্ট নিল। চলো, দ্রুত বের হও, আফ্রিদি বলল। সাহিল গাড়ি ঘুরিয়ে ফিরে আসতে শুরু করল। কিন্তু এক শূন্য মিনিট পর তারা বুঝতে পারল, তারা বারবার একই জায়গায় ফিরে আসছে। এটা কিভাবে সম্ভব? নাজিয়া বলল। তাদের সামনে সেই একই জঙ্গল, একই রাস্তা, এবং রাস্তার পাশে সেই বয়স্ক লোকটা আবার দাঁড়িয়ে আছে। তোমরা সময়সীমার মধ্যে ঢুকে গেছ। এখন তোমরা আর ফিরে যেতে পারবে না। তারপর লোকটা ধীরে ধীরে গলে অন্ধকারের সঙ্গে মিশে গেল। হঠাৎ করেই পুরো এলাকা ঝড়ো বাতাসে কেঁপে উঠল। গাড়ির জানালাগুলো ধাক্কা খেতে লাগল, যেন বাইরের কেউ জানালা ভাঙার চেষ্টা করছে। সাহিল গাড়ির গতি বাড়িয়ে দিল। কিন্তু গতি বাড়ানোর সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল পুরো রাস্তা যেন প্রসারিত হচ্ছে। এখান থেকে বের হতে হলে আমাদের কিছু একটা করতে হবে, রিনা চিৎকার করল। গাড়ি থামাও, আমরা পায়ে হেঁটে ফিরব, আফ্রিদি বলল। সাহিল গাড়ি থামাল আর সবাই দৌড়াতে শুরু করল। একটা বিশাল গাছের কাছে পৌঁছে তারা দেখল, গাছের গায়ে কিছু লেখা। সময় শেষ হওয়ার আগে চোখ বন্ধ করো আর বিশ্বাস করো, এটা বাস্তব নয়। এটা কি অর্থ? নাজিয়া বলল। আমরা যদি বিশ্বাস করি যে আমরা আটকে আছি, তাহলে আমরা সত্যিই আটকে যাব, সাহিল বলল। তারা সবাই চোখ বন্ধ করল। গভীর শ্বাস নিল। কিছুক্ষণ পর বাতাস শান্ত হয়ে গেল। চারপাশ নিস্তব্ধ। তারা চোখ খুলল। দেখল, তারা গ্রামের প্রবেশপথে দাঁড়িয়ে আছে। পেছনে কোনো জঙ্গল নেই, কোনো রাস্তা নেই। কেবল চেনা গ্রাম আর দূরে ভোরের আলো ফুটছে। আমরা ফিরে এসেছি, রিনা ফিসফিস করে বলল।
হয়তো, কিন্তু আমরা কি আসলেই পালিয়ে এসেছি, নাকি এখনও সেই ফাঁদে আছি? আফ্রিদি নিঃশব্দে বলল। সাহিল তাদের দিকে তাকাল। সবার চোখে প্রশ্ন, তারা কি সত্যিই বের হতে পেরেছে, নাকি এখনও সেই বিভ্রমের মধ্যেই আছে? একটা কথা সবাই মনে মনে ভাবল, এই জঙ্গলের রাস্তা একবার ঢুকলে আর ফিরে আসা সম্ভব নয়। কিংবা হয়তো তারা কখনোই ফিরে আসতে পারেনি। সমাপ্ত।